বাতাসে ছিল এক অলৌকিক শান্তি। শহীদ মিনার এলাকায় ছড়িয়ে পড়েছিল ফুলের সুবাস। নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন তার প্রতি শ্রদ্ধা জানাতে। কফিনে শায়িত ভাষা আন্দোলনের অগ্রসৈনিক, রবীন্দ্র গবেষক ও মানবিক চিন্তার এক অনন্য প্রতীক আহমদ রফিক।
একশো পাঁচটি প্রবন্ধ লিখেছেন।
কিন্তু তার বিদায়ের গল্পটা ছিল একেবারে ভিন্ন। মৃত্যুর পরও তিনি বেছে নিয়েছেন জীবন, অন্যের জীবনের জন্য, জ্ঞানের জন্য, মানবতার জন্য। মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি শহীদ মিনারে পৌঁছালে মুহূর্তেই সেটি ঘিরে ধরেন উপস্থিত জনতা। রাজনীতি থেকে সংস্কৃতি মনস্ক ব্যক্তিবর্গ, সর্বস্তরের মানুষ একে একে ফুলের শুভেচ্ছা নিবেদন করেন। কিন্তু তার এই বিদায়ের গল্পটা সাধারণ নয়। তিনি মৃত্যুর মধ্যেও খুঁজে পেয়েছেন জীবনের মানে। ছিয়ানব্বই বছর বয়সে তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক অমর বার্তা: মানুষ মরলেও মানবতা মরে না। শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে শোকযাত্রার মাধ্যমে মরদেহ নেওয়া হয় ইব্রাহিম মেডিকেল কলেজ হাসপাতালে। আহমদ রফিকের শেষ ইচ্ছা অনুযায়ী তার মরদেহ ইব্রাহিম মেডিকেল কলেজে দান করা হয়। তিনি দাফন হননি কবরে, তার দেহ মিশে গেছে চিকিৎসা শিক্ষার গবেষণাগারে। আগামী প্রজন্মের চিকিৎসকদের হাতে, যেখানে তার অঙ্গ প্রত্যঙ্গ শেখাবে মানবদেহের জটিলতা, আর তার দান শেখাবে মানবিকতার গভীরতা। বাংলাদেশে এখনও দেহদান একটি বিরল সিদ্ধান্ত। আইনগতভাবে অনুমোদিত হলেও সামাজিকভাবে এখনও অনেকেই একে অস্বাভাবিক বা অপ্রীতিকর বলে ভাবেন।
এই মানুষটা সারাটা জীবন উনি দিয়েছেন হচ্ছে মানুষের কল্যাণে, এবং মারা যাওয়ার পরে ওনার বডিটাও সে কারণেই দিয়ে গেছেন, আমাদেরকে দিয়ে গেছেন যে আমাদের ছাত্রছাত্রীরা ওনার বডি থেকে শিক্ষা লাভ করবে আর সারা জীবন মনে রাখবে। অ্যানাটমি ডিপার্টমেন্টের ডিসেকশন টেবিলের উপর যে বডি আছে, এটা আমাদের বিদ্যা, আমাদের বই। আমরা আমরা অবশ্যই সবসময় সম্মানের সঙ্গে এই বডি দেখব। এবং স্যার তো আরো বেশি, আহমদ রফিক স্যার উনি কিন্তু ডাক্তার ছিলেন, বলেছেন কিন্তু স্যার যে ডাক্তার ছিলেন।
তবু আহমেদ রফিকের মতো একজন জনবুদ্ধিজীবীর এই পদক্ষেপ এক নতুন আশার আলো জ্বালালো, যেখানে মৃত্যুর পরও মানুষের সেবা করা যায়, শেষ নিঃশ্বাসের পরেও জীবনকে অর্থপূর্ণ করে তোলা যায়।
ডিসেকশন যখন করি তখন মনে করতে হবে যে উনি আমাদের জন্য আসলে অনেক কিছু করে গেছেন এবং তার দেহ আমাকে এখন ছুঁয়ে দেখছি আমরা। এই হলো ব্যাপারটা। এবং উনি নিজের থেকে দলিল করে দিয়ে গেছেন যে আসলে আমি আমার এই দেহটাকে আমার চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে, চিকিৎসা বিজ্ঞান উন্নতি করবে, আমি আমার দেহটাকে দান করে গেলাম। এইভাবে উনি।
লিখে গেছেন।
বৃহস্পতিবার রাত দশটা বারো মিনিটে রাজধানীর বারডেম হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আহমদ রফিক। চিকিৎসকরা জানান, মৃত্যুর প্রায় সাত মিনিট আগে তিনি কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হন। রোগ সংকুল এই জীবন শেষে ডায়াবেটিস, কিডনি, ফুসফুস সংক্রমণ, আলঝেইমার্স সহ নানা রোগ ও জটিলতায় দীর্ঘদিন ভুগছিলেন তিনি।